দাদা গিফট আনলি?
হুম।
হ্যাঁ।
আমি পরে বলছি।
হ্যাঁ, তুই গিফট দিছিস তুই? বেশি না, 1 লাখ টাকা দিয়ে দেখ ক্যাশ।
পিপিমনি বটো।
দাঁড়া।
পিপিমনি।
দাঁড়া।
মামা বটো।
এদিকে।
ছিল না, মানে সে কি বানাবে?
তাই তো।
ও লগ্ন পার করবে এখন সাজতে সাজতে।
Hello guys, welcome back to my channel KEYA STYLE. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর আজকে হচ্ছে Raksha bandhan, তো সবাইকে রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা কেয়া স্টাইলের তরফ থেকে। তো আমাদের বাড়িতেও আজকে ছোট্ট একটা অনুষ্ঠান চলছে। তো বুনু হচ্ছে দাদাকে রাখি পরাবে, তো তার জন্যই আজকে করেছি হচ্ছে লুচি, সুজি আর বুটের ডাল। অনেক দিন ধরেই খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে একটা ভালো দিন, তো করে নিলে ভালোই হয়। আর বুনু দিয়েছে অনিমেষকে ছোট্ট একটা রিং, যেহেতু ছোট বুনু, তো ওকে ওর গিফটটাও আগেই নিয়ে নিয়েছে। একটা সুন্দর দেখে কুর্তি অনিমেষ দিয়েছে, আগে নিয়ে পড়া টড়াও হয়ে গেছে। তো এখন আবার দ্বিতীয়বার গিফট চাচ্ছে। আর এখন দেখো খুব সুন্দরভাবে পরে নিচ্ছে ডুগ্গু হচ্ছে রাখি, খুব সুন্দর ডুগ্গুর রাখিটা ভীম। কতক্ষণ এখন এটা ওর হাতে টিকবে সেটাই হচ্ছে বড় কথা। তো আমরা এখন সবাই মিলে করে নিচ্ছি সকালের টিফিন, লুচি, বুটের ডাল আর হচ্ছে সুজি। তো সকালে খেয়ে তারপরে মানে রান্না করতে করতেই আমার এদিকে গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্য দেখলাম মোড়ের মাথায় গ্যাসের গাড়ি, তো অনিমেষ গেছিলো, আমি আর যাইনি। তো শুনলাম তো বললো যে এটা ব্ল্যাকে বিক্রি হচ্ছে, এখন দেওয়া যাবে না, তাই আবার ঘুরে চলে আসলাম। আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে মাছ রান্না, অনেক দিন পর মাছ হচ্ছে, কারণ আমরা কেউ খাই না, তো তার জন্যই অনেক দিন পরই হচ্ছে বলতে গেলে। তো রান্না বান্না করে টোরে দুপুরে আমি খেতে বসে গেছি সবাই মিলে আবার একসাথে। আর আজকে অনিমেষের ছুটি যেহেতু ব্যাংকে, তার চারজনই একসাথে দুপুরে খেতে বসছি। তো আজকে